হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel A A P ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো সকাল সকাল এদিকে আমাদের রাস্তার কাজ শুরু হয়ে গেছে। তো আমরা সবাই ভীষণ চিন্তিত যে পুজোর মধ্যে রাস্তাটা কি একদম সুন্দর হবে কি না। তো সত্যি সত্যি কাজ একদম জোর কদমে হচ্ছে, রাস্তা পুজোর মধ্যেই ঠিকঠাক হয়ে যাবে, মানে রাস্তাটা একটু চওড়া হচ্ছে এটাই। তো দু সাইড থেকে মাটি ওই তুলছে, তো আমার ছেলেও দেখছে বসে বসে, আমিও দেখছি বসে বসে। আরাম করে বসে তো আছি, কিন্তু কাজ রয়েছে প্রচুর। তো চলো আজকের দিনটা এইভাবেই শুরু করলাম। ও মা, তুমি কোন দিক দিয়ে গেছো? রাস্তা দিয়ে? ও ওই যে মা বেগুন তুলছে। আ বাবা, অনেক বড় ঝুড়ি নিয়ে গেছে তো। ঝুড়িটা একটু দেখি দেখি।
এই যে এবার হলো না, গেলবারটাও হয়েছিল।
এই যে দেখো মা কত বড় ঝুড়ি নিয়ে গেছে বেগুন তুলতে।
হ্যাঁ, এই দেখেন, এই দেখ,
একদম ছোট্ট ছোট্ট বেগুন আর ছোট্ট ঝুড়ি।
বলেছে যে দুটো একটা আছে, যান নিয়ে আসেন।
আর ওই দেখো রাস্তায় মাটি তুলে তুলে রেখেছে দুপাশে। পেঁপেগুলো একদমই ছোট, তা এখন থাক।
তাহলে থাকবে, তাহলে থাক।
হ্যাঁ এখন থাক। আর বেগুনগুলো দেখাও দেখি।
এই দেখো বেগুন, কত বড় বেগুন,
দেখো কত বড় ঝুড়ি আর কত বেগুন, কত বড় বেগুন।
কোথায় পাবা এ টাটকা বেগুন?
সেই তো এতক্ষণ তো বসেছিলাম, এবার আরাম হবে। তো আমি সাধারণত কাজ ফেলে বসে থাকতে একদম ভালোবাসি না, কিন্তু সকাল সকাল উঠে না, মানে ছেলেটার শরীরটাও একটু ভালো না, ঠান্ডা ঠান্ডা লেগেছে কদিন ধরেই, তো ও একটু খ্যান খ্যান করছিলো, ওর জন্য ওকে নিয়ে জানলার ওখানে বসেছিলাম। তারপর খাওয়ালাম ছেলেকে, তারপরে মা আবার বেগুন তুলতে গেল, ওখানে নিয়ে গেলাম তোমাদেরকে দেখাতে। আমার তো এটাও একটা কাজ তাই না, তোমাদেরকে সমস্তটা দেখানো। তো এখন আবার এই ঝাঁটা নিয়ে লেগেছি, এখন এইগুলো ঝাঁটিয়ে পরিষ্কার করে গাছপালাগুলো কিছু তুলবো না, কারণ গাছপালাগুলো ওই জেঠু আছে, জেঠু এসে তুলে দেবে। ওপরের এই যে ওপরের ওই আলমারির মাথা, শোকেজের মাথার ওই ঢাকনাগুলো, এগুলো একটু কেচে দেবো। আর মোচা ঠোরগুলো দিয়ে গেল একটা জেঠু, মাঝে মাঝেই দিয়ে যায়। তো সাধারণত এগুলো আমি কাটি না, মাই কাটে, আমি একটু বেছে বুছে দিই। সারা পায়ে জল ঘাটছিস?
না, হিসু করেছিলাম, জল দিচ্ছি।
কে বলেছে তোমাকে জল দিতে? রাখো, দুষ্টুমি করিস না কিন্তু, আমি স্কুলে দিয়ে আসবো ওর দুষ্টুমি করলে। আজকে দুষ্টুমি করে স্কুলে গেল না, এদিকে আমার কাজ আর এদিকে জ্বালাতন করছে।
আমাকে মাথায় একটু জল দাও না,
চল ড্রেস পর, স্কুলে দিয়ে আসি, চল।
আমাকে একটু দাও না মা, একটুখানি জল।
না হ্যাঁ পড়ে গেছে, জলে ভাসছে, দুষ্টুমি করা বের করে দিচ্ছি দাঁড়া।
দেখো এতক্ষণ ধরে ছেলেটাকে বকাবকি করলাম জল ঘাটছিল বলে, ঠান্ডা লেগেছে এদিকে আবার জল ঘাটছিল, এখন আবার আমাকে ভিডিও করে দিচ্ছে কিন্তু আমার ছেলেই। তো এদিকে কাচাকুচিগুলো করবো, অল্প কটাই কাচাকুচি রয়েছে, প্রতিদিনেরটা তো প্রতিদিনই কেচে ফেলি, ওর জন্য অত জমে না। তো পুজোর নতুন করে কাজ বলতে কিছু থাকে না, মানে কিছু নেই, এটাই হচ্ছে ব্যাপার। মানে প্রতিদিন যেমন করি সেরকমই, এক আধ দিন হয়তো একটু আধটু বেশি এরকম। তো যাই হোক, এখন কাচাকুচি করে নিয়ে গিয়ে তারপরে ছেলেকে আবার খাওয়াবো ভাত, তারপর রান্না বান্না করবো। কারণ হচ্ছে আজকে রান্নার জেঠি ছুটি নিয়েছে, মানে আমরা বাড়ি থেকেই ছুটি দিয়েছি, উনিও তো বাড়িতে একটু কাচা ধোয়া করবে, পয় পরিষ্কার করবে, তো সেই কারণে। তো আমার এদিকে কাচাকুচি হয়ে গেল, এই অল্প কটা, ওই যে কটা নামিয়েছিলাম সেই কটাই, আর ছেলের একটু জামা প্যান্ট এই কটাই তো কমপ্লিট। এবার এক রোদে শুকিয়ে গেলেই হয়, না হলে আবার দুনো খাটনি। খেলা করছো না দুষ্টুমি? আস্তে লাগবে তো।
মা ঘোড়া ফেলে দিয়েছে।
ও ঘোড়া ফেলে দিয়েছে, দুষ্টুমি করেছো তাই ঘোড়া ফেলে দিয়েছে। বসিয়ে দিয়েছি কড়াই, সকালবেলা হয়ে গেছে রুটি তরকারি, রুটি আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম। আর এখন এই যে আলুগুলোকে সরু সরু করে কেটে একটু গরম জলে ভাপ দিয়ে নিয়েছি, কারণ আলুতে না সুগার তো, ওর জন্য বাবার তো সুগারের পেশেন্ট, ওর জন্য আলুটা ভাপ দিয়ে নিলাম। তারপর একটা এখন কাণ্ড হয়েছে, আমিও ভয় পেয়ে গেছি। এই যে মা মিক্সি চালাতে গিয়ে মিক্সির সুইচটা দেওয়া ছিল আর লাফিয়ে উঠেছে, আমিও কেঁপে উঠেছি, আলু টালুগুলো পড়ে গেছে। মানে এরম করেই তো দুর্ঘটনাগুলো হয়, তাই না? আর ও বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, মিক্সি যদি নিচে থাকে, ভীষণ ভয়ানক কাণ্ড। তো আজকে বেশি কিছু করব না, পোস্ত করব আর ডাল করব আর পাঁপড় ভাজা। আর এই যে বাবাকে রুটি হচ্ছে ধুয়ে দিয়েছি, আর বাবা কুমড়োর তরকারি খাবে না তাই পোস্ত দিয়ে দিলাম এখন। আর এদিকে ভাত বসে গেছে, আর একটু ডাল করব বাস, আর পাঁপড় ভাজা দুপুরবেলা। আর ও বাড়ি থেকে আসবে চিকেন, মা বোনও আসবে। কেন সেদ্ধ হয়নি আলু? এই যে ডাল করব, মুগের ডাল আর মুসুরির ডাল দিয়ে মিশিয়ে, ভালো লাগে কিন্তু এইভাবে খেতে। আর আমাদের এই প্রেশার কুকারটার দিকে আর তাকিও না, এটার একবারে নাজেহাল হাত পা ভেঙে একবারে অবস্থা খারাপ। রান্না তো হয়েই গেল, এই ডালটা ফুটে উঠলেই হয়ে যাবে। তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করে স্নান করে নেব। আর ছেলেকে আজকে ভাবছি স্নানটা করাবো না, কারণ ওর ভীষণই ঠান্ডা লেগেছে। তো তারপরে অরিন্দম ওই বাড়ি থেকে চিকেনটা নিয়ে আসলে ছেলেকে খাওয়াবো। স্নান কমপ্লিট, অরিন্দম গিয়েছিল ওই বাড়িতে, এই যে মা চিকেন পাঠিয়েছে, এখন ছেলেকে খাওয়াবো এবার।
মা, মা, কোনটা ঝাল গো?
নিয়ে আসো। হ্যাঁ এই যে এটা ঝাল আমাদেরটা, আর এই যে তোমারটা ঝাল নেই।
কোনটা ঝাল?
হ্যাঁ এই যে এটা তোমারটা ঝাল ছাড়া, হ্যাঁ সিম্পল, আর এটা আমাদের। হ্যাঁ দেবো বাবা, দেবো,
আমাকে একটু দাও না মা, আমার হয়েছে না গো মা।
থাক, রেখে দাও। এই দেখো তোমার লেগ পিস বাবা,
মাংস মাংস আমার মাংস একটু মুখে দাও তোমার।
মুখে দেবো তো আর সইছে না।
না একটু দাও না মা, একটু দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ভালো, আচ্ছা খাও। খাওয়া দাওয়া তো কমপ্লিট।
অঙ্কিতা না কিন্তু
আর মা বোনও চলে এসছে, বললাম না মা বোনও আসবে, তো মা বোনও একটু লেট হয়েছে বলে অরিন্দম গিয়ে চিকেনটা নিয়ে আসলো। আর মা ফলগুলো নিয়ে এসছে, বাবাকে দিলাম লেবুর রস করে, ছেলেকেও দিলাম। ওরে বাবারে কত গপ্প হচ্ছে।
সাজলাম ওগুলোও সাজতে হবে অন্য কাউকে।
কি সাজতে বলেছে বাবা তোমাকে স্কুল থেকে?
শিব ঠাকুর আর অন্য কে হচ্ছে আবার পেঁচা মুরগি ওইগুলো ময়ূর
হ্যাঁ মুরগি না, ময়ূর হাঁস এগুলো সাজতে বলেছে, আর অন্য ফ্রেন্ডসদেরকে। হ্যাঁ ও শিব ঠাকুর সাজতে বলেছে বলে ভীষণ এক্সাইটেড জানিস।
পেঁচা তাই নন্দী।
হ্যাঁ।